তার শেখানোর ধরনটা আমার ভালো লাগে।
I like the way he teaches.
তার লেখার ধরনটা আমার ভালো লাগে না।
I don't like the way she writes.
তার খেলার ধরনটা আমার ভালো লাগে না।
I don't like the way he plays.
তার শেখানোর ধরনটা আমার ভালো লাগে না।
I don't like the way he teaches.
আমি তোমার কথা বলার ভঙ্গি পছন্দ করি।
I like the way you talk.
আমি তোমার হাঁটার ধরন পছন্দ করি।
I like the way you walk.
আমি তার ভালোবাসার তরিকা পছন্দ করি।
I like the way he loves.
আমি তাদের মারামারির পদ্ধতি পছন্দ করি।
I like the way they fight.
আমি তোমার ফুটবল খেলার কৌশল পছন্দ করি।
I like the way you play football.
তার লেখার ধরনটা আমার ভালো লাগে।
I like the way she writes.
ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, one to one personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।